নিয়ে আসে। কিন্তু আমার আমাদের যাদের ইমানি শক্তি আছে, আমরা বলে দেব I am rather a Muslim. বলি না I am rather a Muslim, ওই যে বরং, মানে তোমার কথাটাকে আমি একেবারে রিজেক্ট করছি না, বাট আমি তো মুসলিম। তো নিজের এই বরংটা কিন্তু আইডেন্টিটির ক্ষেত্রে আসে। নিজের আইডেন্টিটিকে কনফিডেন্টলি মানুষদেরকে বলা হলো বাল আসলে। এই জন্যে আমাদের প্রত্যেকের এই পার্সোনালিটি ডেভেলপ করতে হবে যে আমি সব কিছু আমার সামনে আছে, আমি জানি, বাট বরং আমার একটা কি আছে যে বরং, হ্যাঁ বাল তুসিরু, এই যে বাল এখানে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা বরং দুনিয়াকেই ইয়ে করে নিচ্ছ।
بل تؤثرون الحياة بل تؤثرون الحياة الدنيا والآخرة. প্রাধান্য দিন।
তাদের অপশন হলো দুনিয়া। এখন কোরআন শরীফে একটা আছে ইত্তাখাদা। আমরা যারা একটু আরবি জানি তাদের কাছে আর একটা শব্দ আছে আখাদা, মানে গ্রহণ করা। আমার কাছে এই অরেঞ্জটা আছে, আখাত্তু আল বুর্তুকাল, আমি বুর্তুকালটা নিয়েছি। আর যদি বলে যে ইত্তাখাত্তুর বুর্তুকাল, তার অর্থ হবে আমি রেগুলারলি অরেঞ্জ খাই। ইত্তেখাদ হলো একটা হ্যাবিচুয়াল। হ্যাঁ, এখন যারা মূর্তি পূজা করত তারা হ্যাবিচুয়ালি মূর্তিকে তারা এমনভাবে আঁকড়ে ধরেছে, যেমন মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা, তাদের অন্তরে পান করানো হয়েছে গোবৎস পূজাকে। মানে ওরা এটা এমনভাবে আঁকড়ে ধরছে যে ওর বাইরে তারা কিছু বুঝতেও না। আমাদের বাস্তব জীবনে আশেপাশে কিছু লোক আছে, দেখো অমুক তমুক অমুক তন্ত্র তমুক তন্ত্র, কিছু বোঝেই না, তুমি তাদের সাথে কথাই বলতে পারবে না। হুম। আর এখানে আল্লাহ কি বলবেন, ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলিলা, মানে তাকে যে খলিল হিসেবে নিয়েছেন Forever, এটা আর ছাড়াছাড়ি নাই।
خليلا Habitual forever. <laughs> Subhanallah.
সুবহানাল্লাহ আযীম। এই যে Commitment, ইত্তাখাযা হলো it's a matter of commitment. আমরা আল্লাহকে, দিনকে আমাদের একটা হ্যাবিট এবং কমিটমেন্ট হিসেবে নিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু এই দুইটা ইকুয়েশন, মানে আল্লাহ ছাড়া সবকিছু এটা নো, আর ইল্লা এটা হলো ইত্তাখাদাল্লাহ। এখন আমরা কোরআন শরীফ পড়তে পড়তে যদি এই বাইনারি জিনিসগুলো না নেই, আমি বলি যে আমাদের ইসলামটা একদিক দিয়ে খুবই বাইনারি, ইয়েস আর নো, আর একদিক দিয়ে খুব ডাইনামিক। বাইনারি কোন ক্ষেত্রে? যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এখানে কোনো ধরনের ডিসকাশনের দরকার নেই, কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না এটা।
Sorry, আমি
আর এটা এমন একটা জিনিস, এটা প্রত্যেকের পার্সোনাল, মানে তুমি ধনী হও গরিব হও, এই জিনিসটা তোমার উপরে কেউ চাপিয়েও দিতে পারবে না, কেউ কেড়েও নিতে পারবে না।
Oh, oh, please. It's okay. It's okay.
তোমার বাড়ি কেড়ে নিতে পারবে, এবং নিজের ভাই ব্রাদারও বাড়ি কেড়ে নেয় কিন্তু।
বহু বহু উদাহরণ আছে, নিজের বাবাও নিয়ে নেয়, এই তুই কি করবি, তোর তো অনেক সম্পদ আছে, এগুলো আমার দিতে, তোর ভাই বোনরা দিয়ে দে, আছে না এরকম?
লন্ডনে থাকস, বাড়ির দিকে ফানও আছে।
হ্যাঁ হ্যাঁ, বেটা কিতা করবে এটা,
Yes, yeah.
Common example স্যার এটা।
লন্ডনে থাকো তুমি আর, কিন্তু হ্যাঁ কিতা করবে তুমি এটা।
বাড়ি দিয়ে তুমি দাও।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ইত্তেখাজা বলেছেন, আমাদের জীবনে কিছু এটাকে থাকতে হবে যে আমি দিনকে গ্রহণ করেছি বা এখানে কোনো সন্দেহ নেই, আর দরকার না আমাকে আমাকে কোনো ধরনের হীনমন্যতার জন্য না ভাগে। আমি যখন গোল্ড স্মিথে মাঝে মাঝে পড়াতে যেতাম, আমি তো গোল্ড স্মিথে কিছুদিন পড়াইছি, তিন বছর ইউনিভার্সিটি অফ লন্ডনে।
জি, জি।
আমি তো পুরো প্রথমে স্যুট টুট পরে গেছি কয়েকদিন, পরে আমি একদম টুপি টুপি পরে যাইতাম, কারণ আমি দেখলাম যে আমাকে হাইড করবো কেন আমি, এই যে আমি কারণ আমি আত্মা আল্লাহকে ইত্তেখাস্তুল্লাহ খালিলান, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি যেটাকে ইত্তেখাজ করেছি সেটাকে আমাকে মানে ধারণ করতে হবে, ডেফিনেটলি ধারণ করতে বলতে হবে এটা।
আচ্ছা, আচ্ছা। কনফিডেন্স থাকতে হবে।
কনফিডেন্টলি নিতে হবে আমার পজিশনটা।
হ্যাঁ,
জি, জি।
সুতরাং এই ইত্তেখাজ শব্দটা আমাদের লাইফের জন্য একটা বড় ডিসিশন মেকিং, কিন্তু আমাকে কনসিয়াসলি ডিসাইড করতে হবে who I am and what I am doing. এই যে তোমরা যারা এখানে আছো, আমরা একটা পরিবেশ এবং পরিবার থেকে আসছি, আমাদের আসল আইডেন্টিটি কিন্তু ঠিক আছে, আছে না? এবং ওটা কিন্তু মনে মনে পড়ে যে আমি একটা রুট থেকে আসছি, এটা অনেক বড় জিনিস। এবং আমাদের বাচ্চাদেরকেও প্রথম দিক থেকে এই জিনিসগুলো তাদেরকে লিঙ্ক আপ করায় দিতে হবে, প্লাগ ইন করায় দিতে হবে, যেটা আমরা বলি। তাদেরকে বলতে হবে যে তোমার কিন্তু এইটাই হলো রুট এবং এইটাই হলো ডেস্টিনেশন।
রুট এটা।
এই দুইটা জিনিস যদি আমরা ঠিক করায় দিতে পারি, তাহলে দেখা যাবে যে আল্লাহ তাআলা আমাদেরকে মানে আমাদের গাইডেন্স পেতে সুবিধা হবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে হলো আযীম, আযীম আজমাতুন থেকে, এই যে সুবহান রাব্বিয়াল আযীম আমরা বলি না, সুবহান রব। এক জায়গায় আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রুকুতে গিয়ে বলছি সুবহান রাব্বিয়াল আযীম, সিজদাতে গিয়ে বলছে সুবহান রাব্বিয়াল আ'লা। তাহলে আ'লা মানে কি আর আযীম মানে কি? আমরা বাংলায় বলি সব মহান, একই শব্দ দুইবার বলি। আল্লাহ তো একই শব্দ দুইবার বলেন নাই, একবার বলেছেন আযীম, একবার বলেছেন আ'লা।
এরপর আলা।
তাহলে পার্থক্যটা একটু চিন্তা করা দরকার না আমার? ইংলিশেও তো দেখি the highest, the greatest এরকম অনুবাদ করি, অ্যাকচুয়ালি মর্মটাই আমি যেটা বুঝেছি সেটা হলো আজিম হলো এটা একটা মানে ভীষণ কনভিকশন এবং কনসেপচুয়াল ব্যাপার। আজিম, ওয়াও,
আল্লাহ।
এটা হ্যাঁ এটা সারপ্রাইজ, ওয়াও, এটা ওয়াও এর বিষয়।
সারপ্রাইজিং।
আর আলাটা হলো প্র্যাকটিসের বিষয়, যে কারণে সিজদায় গিয়ে আমরা ওইটা এস্টাবলিশ করি, যেহেতু উনি ওয়াও, এই জন্য ওনার কাছে আমরা মাথা নিচু করে দিলাম।
শুধু ওয়াও বললেই হবে না, ওয়াও বলা এবং বিশ্বাস করার সাথে সাথে সেটা কাজে পরিণত করতে হবে। এবং এই যে একটা জিনিস, এই জিনিসটা কিন্তু আমাদের সব জায়গায় ফুটে ওঠে। আমার হঠাৎ করে দেখা গেল যে একটা বড় পরীক্ষা চলে আসলো জীবনে, আসে না প্রত্যেকের? তাহলে আল্লাহ কিন্তু সবসময় পরীক্ষা নেন এবং নিবেন বলে দিয়েছেন। আমাদের যখন পরীক্ষা আসে তখন মানুষ বলে আমাদের পার্সোনাল দুর্বলতা। নবীকে বলছে না, বাচ্চা মারা যাচ্ছে তখন পার্সোনাল একটা দোষ দিয়ে দিয়েছে, ছেলে হচ্ছে না আর একটা দোষ দিয়ে দিছে, হ্যাঁ, তারপরে নানান ধরনের পার্সোনাল পাগল এটা সেটা।
শুধু মেয়ে হয়।
কিন্তু আমাদের যখন পরীক্ষা আসবে তখন আল্লাহ যে মহান আর আল্লাহ যে আলা, এর কন্ট্রাস্ট হলো আমি হলাম আসফাল।
অনেকে জানি, অনেকে জানি আমি হঠাৎ
আলা মানে সবচেয়ে উপরে, আর আসফাল মানে আমি হলাম সবচেয়ে নিচে।
আসফাল নিচে।
যে কারণে আমি মাটিতে কপাল ঠোকাই দিচ্ছি। না বললে আমার জেস্টার বলি ইংলিশে আমরা, আমরা যেটা একটু বাউ ডাউন করি, এটাও অনেক মিন করে না, বাউইং ডাউন। যখন হ্যাট অফ বলি এর একটা অর্থ আছে না, আর যখন বাউ ডাউন করি তার আর একটা অর্থ আছে।
Of course.
আমরা শুধু হ্যাট অফ করি না আল্লাহর জন্য, আমরা শুধু বাউ ডাউন করি না, আমরা একদম bow down on the earth করি।
সুবহানাল্লাহ।
তাহলে ওখানে গিয়ে আলা বলাটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট।
ইম্পর্টেন্ট।
এখন রেলেভেন্সটা বোঝা গেল।
জি।
যেহেতু আমি নিজেকে একদম মুস্তাকিম বসো, যেহেতু আমরা নিজেকে একদম ছোট করে দিচ্ছি মাটিতে মাথা ঠুকায়ে, কেন? শুধু ওনার আলা, উনি যে সর্বোচ্চ, the highest, ওইটাকে এস্টাবলিশ করার জন্য।
হুম।
আর আল্লাহ ওইটা বেশি পছন্দ করে।
আল্লাহু আকবার।
এবং আমি একটু চিন্তা করে দেখলাম যে মনে করো কোনো বাবার যদি দুইটা বা তিনটা সন্তান থাকে, কোনো সন্তান যদি ডাকলেই চলে আসে, কেমন লাগে বলেন তো?
এটা তো অনেক
সবথেকে প্রীত লাগে।
আল্লাহ আমার একটা নিয়ামত দিছে, পাইছি একটা।
জি, জি।
আল্লাহ ওইটা পছন্দ করে যে আমার বান্দা ডাকছি আর সাথে সাথে চলে আসছে, আর আমার বলছে আমি নাকি সবচেয়ে বড়, আমি তো আসলেই বড়।
আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ।
সুবহানাল্লাহ। এই যে ফিলিংসটা
এই যে সুবহান রাব্বিয়াল আলা, আর এই কথাটা আল্লাহ বেশি শুনতে পছন্দ করে, এই জন্য তিনবার, পাঁচবার, সাতবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাঝে মাঝে এটা বলতে বলতে এমন অবস্থা হতো সাহাবায়ে কেরাম কেউ কেউ মাথা উঁচু করে দেখতেন যে উনি আছেন কি নাই।
<laughs> আল্লাহু
মানে এই যে একটা মিষ্টতা, আজিম এবং আলার কাছে কথা বলার যে মিষ্টতা, এই মিষ্টতা কিন্তু একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে বলা হয়েছে। র্যান্ডাম বলা বললে হবে না কিন্তু। আল্লাহ যেটা বলে দিয়েছেন তোমরা রুকুতে গিয়ে বলবা আর সিজদায় গিয়ে বলবা, এইটা আমার কাছে সবচেয়ে প্রিয়।
মাথার একটা যেমন সিজদা, সিজদাতে অনেক
অনেক অনেক। এবং এটা যারা বোঝে না ওরা নামাজ পড়ে না, বলে যে আমার তো হাসিল হয়ে গেছে, সব
জি, জি। <chuckles>
হাসিল হয়ে গেছে, এই জন্য আর নামাজ পড়ার দরকার করে না।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ তো এটা বলেন নাই যে। এবং এরপরে হলো ইয়াদ। ইয়াদ হলো আল্লাহর হাত। এখানে আল্লাহর হাত আছে। আমাদের মধ্যে একটা ডিবেট আছে, এগুলো কি রূপক, মেটাফর নাকি রিয়াল? এখন মেটাফর বললে তো it varies from person to person, উনি একরকম মিন করবে, উনি একরকম মিন করবে, উনি একরকম মিন করবে। মেটাফর বলার ডেঞ্জারটা টের পাইলাম আমরা, কারণ এখানে ইন্টারপ্রিটেশন ডিফারেন্ট হয়ে যাবে।
জি, জি।
কিন্তু যদি আমরা বলি what Allah meant by hand is hand without any specific interpretation, so let's keep that like that. তাহলে এখানে আমাদের বিভিন্ন মানুষের বিভিন্ন ইন্টারপ্রিটেশনের সুযোগ থাকবে না, কারণ এখানে আল্লাহর পজিশনটা কিন্তু বড়। আল্লাহর পজিশন সবচেয়ে, আল্লাহর কেমন হাত আছে এটা তো আমরা কল্পনা করতে পারবো না, এটা
এটা আমাদের চিন্তা করার চিন্তা করার
হুম, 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 হুম।
ঠিক না?
জি, জি, জি।
এখন একটা পিঁপড়াকে যদি বলা হয় মানুষের হাতটা তুমি ডিসক্রাইব করো, পারবে পিঁপড়া?
অসম্ভব।
ও তো আমার নখেরও সমান না।
তো জানবে না হাত কিরকম।
হ্যাঁ, তো আমরা তো আল্লাহ যেখানে আল্লাহর হাত বলেছেন সেখানে আমরা এরকম আমাদের ফিজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং দিয়ে আল্লাহর এটা এক্সপ্রেশন বা ইন্টারপ্রিটেশন ইন্টারপ্রেট করা এটা ঠিক হবে না। এবং এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে মুতাজিলি, মাতুরিদি, তারপরে আশারি যে গ্রুপগুলো হয়েছে না, এখান থেকেই হয়েছে যে আল্লাহর, যে আমাদের বাংলা একটা শব্দ এখন হয়েছে, আমি আগে জানি না, দেহবাদী, দেহবাদী বিষয়, হ্যাঁ দেহবাদী। আমাদের কোন কোন স্কলার দেহবাদী বলা হয়, মনে হয় আল্লাহর হাত আছে বলে, আর এক বলে আল্লাহর হাত কেমনে থাকে, তোমরা তো দেহবাদী, মানে আল্লাহর দেহ আছে, জিসিম আছে।
অনেক পেলাম, অনেক পেলাম।
আল্লাহ আকার না নিরাকার এই।
আকার হ্যাঁ, এখন আল্লাহ আকার কি নিরাকার কি না এটা তো আমার বলা দরকার নেই।
এই বুঝতে পারছি।
এখন জিনের কি আকার আছে নাকি? জিনের এখন আকার থাকা ছাড়া তো অস্তিত্ব সম্ভব। Something can exist without any specific figure, সম্ভব কিনা এটা?
জি, জি।
বাতাসের কোনো আকার আছে নাকি? তাহলে আল্লাহর আকার থাকতে হবে কি না এটা ডিবেট করা তো দরকারই নাই।
ডিবেট করার দরকার।
Let's leave it Allah সুবহানাহু ওয়া তাআলা। এবং that is clear. কোরআনকে কোরআন ও মুবিন বলা হয়েছে না? এই মুবিন মানে কি?
স্পষ্ট, সুস্পষ্ট।
কি
আচ্ছা, মুবিনটা কি for the person or for some someone else? পরিষ্কার করে দেয় যে, না স্পষ্ট বললে কিন্তু সূর্য তো স্পষ্ট, কিন্তু সেটা কি মুবিন? শামসুন মুবিনাতুন বলা হয়েছে কোথাও? বলা হয় না কিন্তু।
কিন্তু কোরআনুনকে মুবিন বলা হয়েছে, তার মানে কি যে কোরআন হলো ফুরকান। দেখেন ফুরকান, ফুরকান মানে that differentiates between the right and wrong.
Right and wrong.
এটা একটা ডিলিনিয়েট করে, মানে ডিমার্ক করে দেয়, ডিমার্কেশন করে দেয়, ডিভাইড করে দেয়, আলাদা বলে দেবে যে কোনটা right and wrong.
Divide করে দেয়, আলাদা আলাদা করে দেয়।
So Quran is Mubin. কোরআন আমাদের কোনো কনফিউশন থাকলে এটা দূর করে দিবে, আমাদের মধ্যে কোনো অস্পষ্টতা থাকলে দূর করে দিবে, আমাদের মধ্যে কোনো ধরনের কষ্ট থাকলে দূর করে দিবে। কোরআন মুবিন।
কোরআন
আল্লাহু আকবার। একটা আমি রেলেভেন্ট কথা বলি, আমি কোনো কোনো আলোচনায় শুনেছি কোরআন শরীফ বলা যাবে না।
এইটা রিসেন্টলি এটা এইসব জিনিসগুলা আসতেছে বেশি।
হ্যাঁ, তা আমি বলি যে কোরআন শরীফ বলা যাবে না এটা ঠিক বলবো না, তবে আমরা বলবো আল্লাহ নিজে তো কোরআনুন শরীফুন বলেন নাই কোথাও,
বলেছেন কোরআন কারীম, কোরআন মাজিদ, কোরআন লাউহ মাহফুজ, কোরআন মাজিদ।
কোরআনুন মজিদুন বলেছেন, বাল হুয়া কোরআনুন মজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআনুন মজিদুন বলেছেন, কোরআনুন করিমুন বলেছেন, কোরআনুন মুবিনুন বলেছেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের ওয়ার্ড বলে। তো আল্লাহ এবং রসুল যে শব্দটা বলেছেন সেটা বাদ দিয়ে আমরা আবার কোরআন শরীফ কেন বলতে যাব? এর কারণ হলো, মনে কর যারা যারা এ ব্যাপারে খুব ক্রিটিক্যাল তারা বলে কি জানো, ওই দেখছো মাজার শরীফ, কোরআন শরীফ, হুজুর শরীফ।
জি, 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 জি।
জি জি
তো আমরা অত এক্সট্রিমে যাওয়ার দরকার নেই, আমরা বলবো যে কোরআন মুবিন, আল্লাহ বলেছেন কোরআন স্পষ্ট করে দেয়।
কোরআন মাজিদ,
লাইফে যদি ডাইরেকশন লস হয়, ব্যবসা করছি ভালো হচ্ছে না, কোরআন পড়তে থাকি, কোরআনুল হাকিম মাশাআল্লাহ।
কোরআন হাকিম। Yeah.
তো মুবিন মানে যেটা স্পষ্ট করে দেয়, সুবহানাল্লাহ। এরপর হলো রহিম, আল্লাহু আকবার। আমি তো এই শব্দটা নিয়ে মানে কিছুদিন যাবত আলোচনা করছি, এটা যেটা আমাদের বাংলাদেশের একজন লেখক এটাকে বলে দয়া দর্শন, সৈয়দ মবনু ভাই, ওরা সিলটি সিনজনি, ও মবনুবার লেখা আছে দয়া দর্শন পুস্তিকা আছে, তার লগে আমার দেখা হয়েছে।
জি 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 আমি চিনি চিনি ভাই, জি
তো দয়া দর্শন যেটা, এটা তো দর্শন না কিন্তু আসলে it's practical.
সৈয়দ
এই যে দয়া যেটা, আমি তো শুধু দয়া বললে হবে, এটা মায়াও, তাই না? আমার খুব মায়ার মানুষ,
জি, জি।
জি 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 স্যার,
বুঝছেন আপনারা? এই মায়ার মধ্যে যে একটা মায়া আছে, আছে না একটা?
heart to heart connection.
আল্লাহু আকবার, আল্লাহ আকবার। তো আল্লাহ রহমান, রহমাতুন থেকে, তো আল্লাহ হলেন রহমা, রাহিম আর রহমান। রেহেম হলো তোমার এই যে বাচ্চা ইয়েটা, এটা কি বাংলা কি এটা?
রেহেম মানে
ওমকের, ওমের বাংলা কি?
ওম, জি,
বাচ্চা ধারণ করে যেটা, মাতৃগর্ভ।
মাতৃগর্ভ, গর্ভস্থ, ইয়া গর্ভাশয়।
হ্যাঁ, মাতৃগর্ভ। তো এই রেহেম থেকে রহমত আসছে। আমরা বলি না নারীর টান, নারীর সম্পর্ক। আল্লাহ যখন নিজেকে রহমান এবং রাহিম বলেছেন তখন বুঝে নিতে হবে সম্পর্কের লেভেলটা কোথায়।
মানে আল্লাহর সাথে মানুষের সম্পর্কটা ঠিক নারীর সম্পর্ক চেয়েও গভীর, সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা এরকম রাউফুর রাহিম।
দাউদ দাউদ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাউফুন ওয়া কানা বিল মুমিনিনা।
Yes.